এই ড্রামের টোকা দেওয়ার সাথে সাথে মাছ এখানে অহরহ চলে আসছে, কত মাছ চলে আসছে। আবার আমি টোকা দিই একটু, ওরা শব্দ পেলে মাছ, সব মাছ দেখেন এই দিকে আমার চারপাশে এখন হাজার হাজার মাছ। আমি অবশ্য মোবাইলে অতটা বেশি দেখাতে পারতেছি না, কিন্তু এখানে আমি দেখতে পারতেছি যে অসংখ্য মাছ। যদিও আপনারা কিছুটা বুঝতেছেন এখানে হাজার হাজার মাছ। ওদের খাবার দেওয়া হবে একটু পরে। এই দেখেন এখানে খাবারের বস্তা নামানো হয়েছে, আরো আনতে গেছে খাবার। আর মাছ আর মাছ, পাঙ্গাস, উপরে পাঙ্গাস, নিচে অন্যান্য মাছও আছে। ওখানে অক্সিজেন, সুন্দর একটি সুব্যবস্থা। দেখেন ওখানে মাছের কি অহরহ, মাশাআল্লাহ, অনেক মাছ আর মাছ। মাছের একটা বুদবুদ শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। ওরা খাবার খাওয়ার জন্য যে স্থানে খাবার দেওয়া হয়, যে স্থান থেকে, সেই স্থানের আশেপাশে কত মাছ চলে আসছে। আমি আবার টোকা দিই ড্রামটাতে, কিন্তু ওরা বারবার আশা নিয়ে আসতেছে, আবার ফিরে যাচ্ছে। এই দেখেন মাছ এখানে কিভাবে আসতেছে, দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মাছ সব এখন এই ড্রামের আওয়াজের দিকে আসতেছে। ওরা ভাবতেছে খাবার দেওয়া হবে। হ্যাঁ, আমি কয়েকবার এরকম করলাম, যার কারণে ওরা সম্ভবত একটু বেশি রাগান্বিত হচ্ছে। দেখেন আমার চারপাশে মাছ আর মাছ, কত মাছ এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছ আর মাছ, অহরহ মাছ আর মাছ।